আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো ভাই আজকে আমি আপনাদেরকে শিখাবো দুইটা মারাত্মক শিওর শট প্যাটার্ন, যেই প্যাটার্নগুলো নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি কাজ করে মার্কেটে। এখন অনেকেই বলেন যে ভাই এই প্যাটার্নগুলো কি রিয়েল মার্কেটে কাজ করে নাকি ওটিসি মার্কেটে কাজ করে? ভাই আরএস ট্রেডার আপনাদের সাথে যেসব শিওর শট প্যাটার্ন শেয়ার করবে সেগুলো কিন্তু ওটিসি বলেন, রিয়েল মার্কেট বলেন, সব মার্কেটেই সমানভাবে কাজ করবে। তো ভাই বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। দেখেন আমাদের প্রথম যেই শিওর শট, এটা হলো আমাদের এক নাম্বার শিওর শট, তাই না? তো এটা হলো আমাদের এক নাম্বার শিওর শট। এক নাম্বার শিওর শটে কি আপনারা কি দেখবেন? এক নাম্বার শিওর শটে আপনারা কি দেখবেন? যদি মার্কেট নিচের এটা কি সাপোর্ট লেভেল, কেমন? নিচের এই দাগটা হলো সাপোর্ট লেভেল। মার্কেট যদি কোনো সাপোর্ট লেভেলে আসে, মার্কেট যদি কোনো সাপোর্ট লেভেলে আসে এবং এর পরবর্তী ক্যান্ডেলে একটা গ্যাপ ডাউন দেয়, মানে মার্কেট সাপোর্ট লেভেলে এসে ক্লোজিং দিল, দেন গ্যাপ ডাউন দিল, তো গ্যাপ ডাউন দিয়ে এত দূর চলে আসলো। গ্যাপ ডাউন দেওয়ার পরে যদি এটা একটা রেড ক্যান্ডেল হয়, গ্যাপ ডাউন দেওয়ার পরে যদি এটা রেড ক্যান্ডেল হয়, তাহলে কিন্তু ভাই নেক্সট ক্যান্ডেল আপনারা চোখ বন্ধ করে ডাউনের জন্য ট্রেড নিতে পারেন। এই ট্রেড আমাদের নাইনটি নাইন পারসেন্ট প্রফিট হবে, নাইনটি নাইন পারসেন্ট ভাই প্রফিট হবে। এই ট্রেড আমাদের নাইনটি নাইন পারসেন্ট প্রফিট হবে, কোনো এমটিজি নেবেন না, কিচ্ছু নেবেন না। যদি মার্ক কোনো মার্কেটে দেখেন, যদি মার্কেট কোনো লেভেলে এসে, এখন এটা তো হলো ডাউন ট্রেন্ডের জন্য, ডাউনের জন্য, ডাউন ট্রেন্ড মার্কেটে মার্কেট যদি কোনো সাপোর্ট লেভেলে এসে গ্যাপ ডাউন করে এবং একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করে, রেড ক্যান্ডেলটা ক্রিয়েট করার পরে পরবর্তী ক্যান্ডেলে আপনারা ডাউনের জন্য ট্রেড প্লেস করবেন, trade ninety nine percent profit হবে। গ্যাপ ডাউন করতে হবে কিভাবে? এই যে লেভেলটা দেখেন সুন্দর গ্যাপ ডাউন করছে না, এখানে একটা ফাঁকা আছে না, লেভেল স্কিপ করছে, তাই না? তো এরকমভাবে যদি গ্যাপ ডাউন করে এবং এটা যদি হয় রেড ক্যান্ডেল, তাহলে পরবর্তী ক্যান্ডেল অবভিয়াসলি রেড ক্যান্ডেল হবে। আর আপ ট্রেন্ড মার্কেটের জন্য আপনারা কি করবেন? আপ ট্রেন্ড মার্কেটের জন্য যদি মার্কেট কোনো রেসিস্ট্যান্স লেভেলে যায় ক্লোজিং দিল, ধরেন এটা একটা রেসিস্ট্যান্স লেভেল, হুম ধরেন এটা একটা রেসিস্ট্যান্স লেভেল, মার্কেট এইখানে যায় ক্লোজিং দিছে, পরবর্তীতে মার্কেট যদি গ্যাপ আপ দেয়, গ্যাপ আপ দিয়ে এই লেভেলকে স্কিপ করে এবং একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে, পরবর্তী ক্যান্ডেল আমাদের ডিপ শিওর শট হবে, গ্রিন ক্যান্ডেল হবে। আমার কথা বুঝতে পারছেন? তো পরবর্তী ক্যান্ডেল আমাদের কিন্তু গ্রিন ক্যান্ডেলই হবে। এটাও আমাদের কি নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস অ্যাকুরেসিওয়ালা একটি প্যাটার্ন। তো এই হলো আমাদের আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডের জন্য দুইটা শিওর শট, মানে এটাকে আমরা ধরছি একটা। অ্যান্ড এখন আমরা আরও একটি শিওর শট প্যাটার্ন শিখব, কেমন? এখন আমরা শিওর শট প্যাটার্ন দুই নম্বরে যাই।
তো ভাই আপনারা যদি প্রতিদিন ফ্রিতে সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান এবং আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করতে চান অথবা আমাদের কাছ থেকে ট্রেডিং শিখতে চান, তাহলে আপনি কিন্তু জয়েন করতে পারেন আমাদের Telegram চ্যানেলে। আমাদের Telegram চ্যানেলে জয়েন করলে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো দেখেন আমাদের Telegram চ্যানেলে কীভাবে জয়েন করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা কী করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক আমাদের Telegram চ্যানেলে চলে যাবেন। এই যে দেখেন, এটা হলো আমাদের Telegram channel.
এখন আমরা আরও একটি শিওর শট প্যাটার্ন দেখি কেমন। ধরেন মার্কেট আপে গেছে, আপে যাওয়ার পরে এই যে এরকম একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে। এখন এই হলো দুইটা আমাদের ক্যান্ডেল। সেকেন্ড ক্যান্ডেলটার উইক থাকতে হবে কি বড়, সেকেন্ড ক্যান্ডেলটার উইক থাকতে হবে বড়। তো সেকেন্ড ক্যান্ডেলের উইকটা অনেকটাই মানে মোটামুটি বড় থাকতে হবে, যেন একটা হ্যামার ক্যান্ডেলের মতো হয় আর কি, এরকম একটা ই থাকতে হবে, উইক থাকতে হবে। তাহলে ওকে, তো দেখেন এরকম একটা উইক থাকতে হবে। এই এই হলো আমাদের শর্ত। নিচে আমাদের আছে কি সাপোর্ট। তো দেখেন এরকম প্রথমে প্যাটার্ন ক্রিয়েট হলো, হওয়ার পরে এখন আপনি এন্ট্রিটা নেবেন কিভাবে? এন্ট্রিটা নেওয়ার জন্য পরবর্তীতে আপনার একটা রেড ক্যান্ডেল হতে হবে। এখান থেকে ধরেন একটা রেড ক্যান্ডেল হইল, এই রেড ক্যান্ডেলটা কোনোভাবেই যেন এই যে আমাদের গ্রিন ক্যান্ডেল আছে, এই যে আমাদের হ্যামার ক্যান্ডেলটা আছে মানে হ্যাঙ্গিং ম্যান, এই যে এই ক্যান্ডেলটার এই বডিটাকে যেন মানে বডিটাকে যেন ব্রেক ডাউন করে নিচে না যায়, বডিটাকে যেন ব্রেক না করে, এটা যেন এই বডির ভিতরেই ক্লোজিং দেয়। এটা যদি এই বডির ভিতরে ক্লোজিং দিল, তো এটা আমাদের একটা কি হলো সাপোর্ট লেভেল, তাই না? তো এই বডির ভিতরে যদি ক্লোজিং দেয়, তারপরে ভাই আপনারা চোখ বন্ধ করে আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারেন। তো আপনারা যদি আপের জন্য ট্রেড প্লেস করেন, ট্রেড ডেফিনেটলি প্রফিট হবে। আপনারা চোখ বন্ধ করে আপের জন্য ট্রেড প্লেস করবেন। তো দেখেন এখানে কিন্তু আপনারা চোখ বন্ধ করে আপের জন্য ট্রেড প্লেস করে দিবেন, এটা কিন্তু আপনার ট্রেড ইনশাআল্লাহ ডেফিনেটলি প্রফিট হয়ে যাবে, কেমন? তো ভাই এখন আমরা তো দেখলাম এটা হোয়াইট বোর্ডে, তাই না? তো আমাদের এই প্যাটার্নগুলো, দুইটা প্যাটার্ন, এটা হলো আমাদের প্যাটার্ন টু, এগুলো কি মার্কেটে গিয়ে দেখা দরকার আছে? হ্যাঁ অবশ্যই আছে। তো চলেন এখন আমরা মার্কেটে চলে যাই। তো গাইজ দেখেন আমি আমি আপনাদেরকে একবারে সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে দেখেন আমাদের এই যে আমাদের একটা সাপোর্ট লেভেল, তাই না? এটা হচ্ছে চারশো রাউন্ড নাম্বার লেভেল, এটা কিন্তু আমাদের একটা সাপোর্ট লেভেল, তাই তো? তো দেখেন সাপোর্ট লেভেলে এসে কি করছে, মার্কেট গ্যাপ ডাউন দিছে। তো আমি কি বলছি প্যাটার্নে, যদি কোনো সাপোর্ট লেভেলে এসে গ্যাপ ডাউন দেয়, যদি কোনো সাপোর্ট লেভেলে এসে মার্কেট গ্যাপ ডাউন দেয় এবং রেড ক্যান্ডেল ক্রিয়েট করে, পরবর্তীতে আমরা ডাউনের জন্য ট্রেড নিব এবং আমাদের ট্রেড প্রফিট হবে। তো দেখেন এই যে সাপোর্ট লেভেলে আসছে, মার্কেট গ্যাপ ডাউন দিছে, পরবর্তীতে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করলে আমাদের trade ninety nine percent profit. তো দেখেন আমাদের কিন্তু এই ক্যান্ডেলে ট্রেড নেওয়ার কথা ছিল, আমাদের ট্রেড কিন্তু ডেফিনেটলি প্রফিট হয়ে গেছে।
তাই তো? তো গাইজ দেখেন আমি যেই দুই নাম্বার যে প্যাটার্নটার কথা বলছি এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হইছে, তারপরে কিন্তু একটা এই যে দেখেন একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে একটা হ্যামার ক্যান্ডেল, তারপরে একটা রেড ক্যান্ডেল, তাই না? তো দেখেন আমাদের মার্কেটে কিন্তু ঠিক সেম জিনিসটাই ঘটছে। একটা এই যে এখানে হলো আমাদের কি সাপোর্ট, তাই না? এখানে হলো আমাদের সাপোর্ট। তো দেখেন একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে হলো কি আরেকটা গ্রিন হ্যামার ক্যান্ডেল, এটা এই পর্যন্ত। তো এরপরে একটা রেড ক্যান্ডেল হইছে। তো আমাদের শর্ত সাপেক্ষে তিনটা ক্যান্ডেল ঠিক আছে। পরবর্তীতে আমরা কি বলছি, এখান থেকে আপনারা চোখ বন্ধ করে আপের জন্য ট্রেড প্লেস করে দিবেন। তো আপনারা আপে ট্রেড প্লেস করলে আপনাদের ট্রেড প্রফিট হয়ে যেত। তো গাইস ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভাই আপনারা প্রতিনিয়ত এই ধরনের শিওর শটের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ট্রেডিং, আল্লাহ হাফেজ।